বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসী রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকাম হাদিসের ১৭৫ নম্বর হাদিস, কিতাবুস সালাতের ৭৭তম ক্লাস। তো আসেন আমরা হাদিস শুনবো, এরপরে হাদিস থেকে আমরা যেটা জানবো সেটা উল্লেখ করব। তো চলছে কিতাবুল জানাইজ, জানাইজ বা জানাজা অধ্যায়, সালাতের অধীনে এটা। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আসরিউ বিল জানাজা ফাইন তাকু সালিহা ফাখায়রুন তুকাদ্দিমুনাহা ইলাইহি ওয়া ইন তাকু সিওয়া যালিক ফাশাররুন তাদউনাকুম আন রিকাবিকুম। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম বর্ণিত হাদিসটি। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা জানাজাকে দ্রুত সম্পন্ন করো, জানাজা দ্রুত সম্পন্ন করো, কারণ সে যদি ভালো হয় তাহলে, সে যদি সৎ হয়, নেক হয়, তাহলে তো কল্যাণজনক, তুকাদ্দিমুনাহা ইলাইহি, সেই কল্যাণের দিকেই তোমরা তাকে বাড়িয়ে দিচ্ছ, অর্থাৎ কবরটা তার জান্নাতের বাগান হয়ে যাবে। আর কি, দুনিয়াটা হচ্ছে এখন জাহান্নামের টুকরা বলা যায়। এরপরে তো আবার পরকালের দিকে সে ধাবিত হবে, ভালোর দিকে, কল্যাণের দিকে সে ধাবিত হবে। ওয়াইন তাকু সিওয়া যালিক, আর যদি সে সৎ না হয়, মুমিন না হয়, হ্যাঁ, সৎ আমলকারী না হয়, ফাশার, তাই তার জন্য অকল্যাণ, সে তো খারাপ আর খারাপ। তাদাউনাকুম আন রিকাবিকুম, তাহলে তোমাদের কাঁধ থেকে সরিয়ে দিবে, নামিয়ে দিবে। দুই অবস্থাতেই দ্রুত সম্পন্ন করা, মানুষ মারা গেলে তার বিষয়টা সৎ হলে আলহামদুলিল্লাহ সে আমাদের এই নোংরা দুনিয়ার থেকে সে চলে যাবে সে জান্নাতের পথে। আর যদি খারাপ হয় তাহলে এই দুনিয়া তার থেকে বাঁচবে। অনেক এই মর্মে হাদিস আছে, ওদিকে যাওয়ার সুযোগ নেই। তো এখন আসেন এই হাদিসের যেটা মর্ম আমরা বুঝবো, সেটা দুটি মাসালা মূলত এখানে, যে আমাদেরকে দ্রুত সম্পন্ন করতে হবে কাফন দাফন, জানাজা, এগুলা সব দ্রুত সম্পাদন করতে হবে। এই মর্মে আরেকটা হাদিস এই ব্যাপারে সাপোর্ট করে, লা ইয়ানবাগি লিজিফাতি মুসলিমিন আন তাবকা বাইনা যাহরানাই আহলিহি, যে মানুষের লাশের ব্যাপারে এটা উচিত নয় যে তার পরিবারের মধ্যে এটা দীর্ঘক্ষণ থাকবে, বেশিক্ষণ থাকবে, এটা অবশিষ্ট থাকবে, এটা সমীচীন নয়। এটা এই হাদিস থেকে বোঝা যায়। এটা হাদিসটি হচ্ছে আবু দাউদ এবং বাইহাকির হাদিস। হ্যাঁ, এই আচ্ছা, দ্রুত সম্পন্ন করার অর্থ আমরা কি বুঝবো? দ্রুত সম্পন্ন অর্থ হচ্ছে যে আমরা যে দ্রুত এর দাফন করার ব্যবস্থা পূর্বে যেগুলা যত কিছু ঋণ পরিশোধ যা কিছু আছে, হ্যাঁ, এগুলা তার ওসিয়ত থাকলে ওসিয়তই করে দেওয়া, এগুলা সম্পাদন করা, সালাত আদায় করা, তারপরে তার গোসল দেওয়া, এরপরে দাফন করা, এটা কবরে নিয়ে যেয়ে দাফন করা, এগুলা দ্রুত সম্পন্ন করে দেওয়ার কথাই বোঝাচ্ছে। এই ক্ষেত্রে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন, আল হাসিল আন্নাহু ইউস্তাহাব্বুল ইসরা বিহা, এক কথায় যে তার ব্যাপারে দ্রুত করা এটাই হচ্ছে আমাদের জন্য উচিত। লাকিন বিহাইসু লা ইয়ানতাহি ইলা শিদ্দাতিন ইউখাফু মাআহা হুদুসু মাফসাদাতিন বিল মাইয়িত আও মুশাক্কা আলাল হামিল আও আল মুশাইয়ি ইলা আখির কালামি। তো এরপর বলছেন হ্যাঁ, তো এর দ্রুত করার অর্থ এই নয় যে আধা মাধা করে প্রস্তুত না করে যে কোনোভাবে একেবারে যে মাটি চাপা দেওয়া, এরকম কিন্তু নয়। যাতে ওই মাইয়েতেরও কষ্ট না হয়, মাইয়েতের ব্যাপারেও যাতে তার বেহুরমতি অসম্মান না প্রকাশ পায়, বা দ্রুত করতে যাইয়া পড়ে গেল, কাঁদতে পড়ে গেল, এই করলো সে হয়ে গেল, এরকম না, আধা মাধা হয়ে গেল, বা যারা বহন করছে লাশ কবরে নিয়ে যাচ্ছে তাদের উপরে যেন কষ্ট না হয়ে যায়, আবার তাদের সাথে যাওয়ার জন্যে আবার যে সালাত আদায় বা ওখানে দাফন করবে এই জন্যে তারাও একেবারে দমবন্ধ অবস্থা, হ্যাঁ, তারাও ছুটাছুটি করে নিজেরা আবার অ্যাক্সিডেন্টের পারে পড়ে বা ধাক্কাধাক্কি হয়, এরকম যেন না হয়। এক কথায় মুসলমানদের উপরে যেন কষ্ট না হয়ে যায় দ্রুত সম্পন্ন করতে যে, এটার দিকে লক্ষ্য করতে হবে। তাহলে দাফনের ব্যাপারে দ্রুত সম্পন্ন করা, এটা অর্থ এই যে নিশ্চিত হয়ে যাওয়া যে মৃত্যু নিশ্চিত হয়ে গেছে, এরপরে যতদূর সম্ভব তাড়াতাড়ি করতে হবে, কিন্তু বিষয়গুলা যেন সুন্দর সুষ্ঠুভাবে উত্তম রূপে সুচারু রূপে প্রশান্তি মতো আদায় হয় সেদিকেও লক্ষ্য করতে হবে। আর কিছু কিছু মৃত্যু আছে যেগুলা সহজে যান চলে যাওয়া বোঝা যায় না, যদিও আজকে যান্ত্রিক যুগ ওটা ভিন্ন বিষয়, হ্যাঁ, তারপরেও এটা গ্রাম অঞ্চলে যে কিছু আছে সাপে কাটা, পানিতে ডুবে যাওয়া, হ্যাঁ, এর ধরনের রোগীদের আগে যান চলে যাওয়া নিশ্চিত করতে হবে, তারপরে এগুলার ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা নেওয়া শুরু করতে হবে, এদিকটা লক্ষ্য করতে হবে। আর দ্রুত করতে যাওয়া অর্থ এই যে যদি মনে করেন নিজের আত্মীয় স্বজন কথার কথা কয়েক ঘন্টা লাগবে তার পৌঁছতে, বা বিশেষ জনগণ আসছেন তার জানাজায় শরিক হতে, তাদের জন্য অপেক্ষা করা, বিশেষ আত্মীয় স্বজন আছে তাদের জন্য অপেক্ষা করা, বা সে মারা গেছে, তার মারা যাওয়াটা কি কি ধরনটা কি, কি কারণে সে মারা গেল, এগুলা নিশ্চিত হওয়া, বা তার যদি কোনো অপরাধ থাকে, অপরাধী মারা যায়, তো তাহলে অপরাধ সংক্রান্ত বিষয়গুলা তার ইয়েতে লাশ দাফনের পূর্বে যদি জরুরি হয় যে এগুলা বিষয়গুলা তদন্ত করা, এগুলা জরুরি বিষয়। এগুলা জরুরি বিষয়, এগুলা যতটুকু প্রয়োজন অতটুকু সেরে তারপরে দাফন দ্রুত করে দেওয়া, এগুলা উচিত হবে। এর বিপরীতে যে এ ধরনের বড় ধরনের কোনো সমস্যা জটিলতা যদি না থাকে, কথার কথা ছেলে বিদেশে আছে, আত্মীয় বিদেশে আছে, সে আসবে, টিকিট কেটে প্লেনে চড়ে আসবে, একদিন দুই দিন তিন দিন অপেক্ষা, এটা ঠিক হবে না। বরং এটা না করে দ্রুত কাফন দাফন সম্পাদন করে দেওয়া, এই হাদিসের মর্ম এটি। আল্লাহু আলাম। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।